হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, GyanJyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব C B C S six সেমিস্টারের যে সমস্ত ছাত্রছাত্রীরা হিস্ট্রি অনার্স নিয়ে পড়ছো তাদের জন্য কিন্তু আজকে আমি ডিএসই থ্রির একটা অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন বরেন্দ্রী নিয়ে আলোচনা করব। Write a short note on Varendri. ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের কাছে কোর্স করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের official number six two nine five nine one six two eight two number অথবা seven zero seven six three nine eight six zero six নাম্বারে, ঠিক আছে? তো স্টুডেন্টস, চলো শুরু করছি আজকের ক্লাসটা। বরেন্দ্রী সম্পর্কে একটি ছোট্ট টিকা লেখো। ওকে, দেখো কি বলেছে যে খ্রিস্টীয় দশম শতক থেকে পুণ্ড্রবর্ধনের কেন্দ্রস্থল রূপে বরেন্দ্র বা বরেন্দ্রের নাম কিন্তু পাওয়া যায়। কবি সন্ধ্যাকর নন্দীর রামচরিত কাব্যের কবি প্রশস্তি অংশে এবং গয়ার তুঙ্গদেবের তালচের পট্টলিতে বরেন্দ্র মণ্ডলের নামের উল্লেখ কিন্তু আমরা পাই। কবি সন্ধ্যাকর নন্দী বরেন্দ্র অঞ্চলকে পাল রাজাদের জনকভূমি বা পিতৃভূমি বলে কিন্তু উল্লেখ করেছেন। বৈদ্যদেবের কমৌলি লিপি, সিলিমপুর শিলালিপি, তর্পণদিঘি, মাধাইনগর পট্টলি প্রভৃতি থেকে জানা যায় যে বরেন্দ্রী পুণ্ড্রবর্ধন ভুক্তির কিন্তু অন্তর্ভুক্ত ছিল। সেন আমলে প্রাপ্ত তাম্রপট্টগুলি থেকে অনুমান করা যায় যে বর্তমানে বগুড়া, দিনাজপুর, রাজশাহী জেলা এমনকি পাবনা জুড়ে প্রাচীন বরেন্দ্রী বিস্তৃত ছিল। মধ্যযুগীয় মুসলিম ঐতিহাসিকগণ বরেন্দ্র অঞ্চলকে বারিন্দ বলে উল্লেখ করেছেন। তবে মধ্যযুগে বারিন্দের কলেবর প্রাচীন বরেন্দ্রভূমি অপেক্ষা সংকীর্ণ হয়েছিল। এই ছিল আজকের একটা ছোট্ট থ্রি মার্কসের তোমাদের নোটস। তো স্টুডেন্টস, তোমরা যদি ভাবছো যে GyanJyoti Coaching Center-এ অ্যাডমিশন নেবে, সময় নষ্ট না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে আমাদের অফিসিয়াল নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে ফিফটিন হান্ড্রেড রুপিস। ওকে, তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.